প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 5ই অক্টোবর 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে চলে আসি মেষ রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে মেষ রাশির দিনটিতে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা আছে। চলে আসো পরবর্তী রাশি বৃষ রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে বৃষ রাশির দিনটি কষ্টের মধ্যে কাটবে। চলে আসো পরবর্তী রাশি মিথুন রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে মিথুন রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসো পরবর্তী রাশি কর্কট রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে কর্কট রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসো পরবর্তী রাশি সিংহ রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে সিংহ রাশির দিনটি অন্যের উপকার করবেন। চলে আসো পরবর্তী রাশি কন্যা রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসো পরবর্তী রাশি তুলা রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে তুলা রাশির আপনার বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে বৃশ্চিক রাশির কোনো না কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন। চলে আসো পরবর্তী রাশি ধনু রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে ধনু রাশির দিনটি নিরানন্দের কাটবে। চলে আসো পরবর্তী রাশি মকর রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে মকর রাশির দিনটিতে শত্রুতা বাড়বে বা শত্রু বৃদ্ধি বাড়বে, শত্রু বৃদ্ধি হবে। চলে আসো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসো পরবর্তী রাশি মীন রাশি। 5ই অক্টোবর 2025 দিনটিতে মীন রাশির যে কোনো সমস্যার সমাধান ঘটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।